শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো রাজ্য কর্মীদের 4% অতিরিক্ত DA প্রদান শুরু। দেখুন, রাজ্য সরকারি কর্মীদের 4% হারে এক মাসের অতিরিক্ত মহার্ঘ ভাতা বা DA দেওয়া শুরু হয়েছে। জুন মাসের বেতনের আগেই এই টাকা কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে পৃথকভাবে পাঠানো হচ্ছে বুধবার থেকেই। এবারে রাজ্য বাজেটে ঘোষণা করা হয় যে মে মাস থেকে আরও 4% বর্ধিত হারে মোট 14% DA পাবেন সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত পেনশন প্রাপকরা। লোকসভা ভোট প্রচারের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, এই DA April থেকেই দেওয়া হবে। নির্বাচনী আদর্শ আচরণবিধি উঠে যাওয়ার পরেই দিন কয়েক আগে রাজ্য অর্থ দপ্তর এপ্রিল থেকে বর্ধিত DA প্রদানের বিজ্ঞপ্তি জারি করেছে। এরপর এপ্রিল মাসের বর্ধিত ডিএর অংশটুকু দেওয়া শুরু হলো। রাজ্য সরকারের প্রবীণ কর্মীরা জানান, পরে ফের ঘোষণা করে DA বাবদ অতিরিক্ত টাকা প্রদানের এরকম ঘটনা রাজ্য প্রশাসনে কার্যত নজিরবিহীন। বহু বছর আগে একরকম বাম জামানায় ঘোষিত বর্ধিত DA প্রদানের সময় একদিন এগিয়ে আনা হয়েছিল। তার পিছনে একটি বিশেষ কারণও ছিল। তাতে অবশ্য সাধারণ সরকারি কর্মীরা আর্থিকভাবে লাভবান হয়নি। সূত্রের খবর, সিপিএম প্রভাবিত কোঅর্ডিনেশন কমিটির এক শীর্ষ নেতাকে পেনশন বাবদ কিছু অতিরিক্ত টাকা পাইয়ে দিতেই বাম জামানায় সেটা করা হয়েছিল। ওই নেতা মাসের শেষে যেদিন অবসর নিয়েছিলেন, তার পরের মাসেই প্রথম দিন থেকে বর্ধিত DA প্রথমে কার্যকর করা হয়েছিল। পরে তা একদিন এগিয়ে নেওয়ায় ওই নেতা বর্ধিত হারে DA সুবিধাটা পেয়ে যান। সরকারি কর্মী সর্বশেষ প্রাপ্ত মূল বেতন এবং ডিএর ভিত্তিতে পেনশন নির্ধারিত হয়। সরকার ওই সিদ্ধান্তের উল্লেখিত কোঅর্ডিনেশন নেতার পেনশন সামান্য বেড়ে যায়। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।